আজকে নেতা শফিকুর রহমান কিরন নন্দিত নেতা নিন্দিত হচ্ছে এই সমস্ত বাজে নেতাদের কারণে। দীর্ঘদিন পর আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এমনি ভাবে গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে পাঁচই আগস্টের পরে এই বাংলা বাজার একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমি উপস্থিত হয়েছিলাম। তারপর আর কোনো কর্মকাণ্ডে আমি জড়িত হতে পারি নাই। আজকে যখন শুনলাম বাংলা বাজারবাসী, বরিশালবাসী একটা অন্যায়ের এগেনস্টে, অন্যায়ের বিরুদ্ধে আজকে সমবেত হয়েছেন, সোচ্চার হয়েছেন, আজকে সেই খবর পেয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের নিয়েই আমাদের রাজনীতি। এদেশের মানুষ যদি ভালো থাকে, এদেশের মানুষ যদি শান্তিতে থাকে, সেটাই হবে আমাদের সার্থকতা। বন্ধুরা আমার, আমরা বিগত দিনে রাজনীতিতে ছিলাম, যখন রাজনীতির একটা অবস্থা ছিল মাঠে, তখন জোয়ার ছিল আওয়ামী লীগের, তখন আমাদেরকে কেউ চিনত না, আমাদের ভিনদেশি দল হিসেবে জানতো। তখন আমরা বিএনপি রাজনীতি করতে যে এদেশে অনেক নির্যাতিত হয়েছি, জোয়ারের বিপক্ষে রাজনীতি করতে যে আমরা অনেকটা সাফল্য অর্জন করতে করতেছি। বন্ধুরা আমার, তখন আমাদের নেতা ছিল তখন আমাদের নেতা ছিল জামাল শরীফ হিরু ভাই। তাকে নিয়ে তিনি এদেশের এমপিও না, মন্ত্রীও ছিলেন না, কিন্তু এদেশে রাস্তাঘাট হয়েছে। যেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলা বাজারে, সেই রাস্তাটা সংসদে আলোচনায় ক্যান্সেল হয়েছিল, সেই রাস্তাটা স্কিম এনেছিল, সেইটার দায়িত্ব নিয়েছিলাম আমি। আমি এই রাস্তা করতে যে আমার দশ লক্ষ টাকা ইনভেস্ট হয়েছে, আমি একটি পয়সাও রাস্তার পক্ষ থেকে নেই নেই, সরকারের পক্ষ থেকে নেই নেই। বন্ধুরা আমার, এমনি ভাবে দেশের ভালো মন্দ বিভিন্ন কর্ম হ্যাঁ এমনি ভাবে দেশের ভালো মন্দ বিভিন্ন কর্মকাণ্ডে আমরা জড়িত ছিলাম, কলঙ্কিত হই নাই, কোন বাসায় বোম মেরে কাউকে মামলা দিয়ে হয়রানি করতে যাই নাই। বন্ধুরা আমার, আজকে নেতা শফিকুর রহমান কিরন নন্দিত নেতা নিন্দিত হচ্ছে এই সমস্ত বাজে নেতাদের কারণে। আজকে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। বিএনপি সবার অন্তরে আছে, আজকে অন্তর থেকে বিএনপি মুছে দেওয়ার একটি ষড়যন্ত্র চলছে। এরা তো মনে হয় ওই আওয়ামী লীগের অংশীদারিত্ব পালন করতেছে। এমনি এইভাবে চলতে থাকলে এদেশে তাদেরকে, এই মাটিতে তাদেরকে জায়গা দেওয়া হবে না। আওয়ামী লীগ যা করেছে তাই যদি আপনারা করেন তাহলে দল টিকবে না। আপনারা থাকতে পারেন, কিন্তু মানুষের ভোট আসবে না।
আজকে মঞ্চে প্লাস্টিকের ফুল দিয়ে মঞ্চ শোভাবিত হতে পারে, মঞ্চে সৌন্দর্য বাড়বে, কিন্তু মৌমাছি আসবে না। অতএব কারণে ভালো ফুল গাছের ভালো ফুলের চাষ করতে হবে, ভালো মানুষকে রাজনীতিতে আসতে হবে, ভালো মানুষ নিয়ে রাজনীতি করতে হবে, তাহলেই সাফল্য অর্জন করতে পারবেন। বন্ধুরা আমার, আজকে বিএনপির অনেক অবদান। এখানে এই হালুইসাট স্কুল হয়েছে বিএনপির অবদান, এই রাস্তাঘাট হয়েছে বিএনপির অবদান। বিএনপি এদেশে এমপিত্ব পায় নাই, কিন্তু এদেশে এখানে স্কুল সেন্টার হয়েছে, এইভাবে হাজারো উন্নয়ন হয়েছে। কিন্তু আজকে সামান্য কিছু কারণে আজকে বিএনপি আহত হচ্ছে। তাদের কারণে আহত হচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, সাধারণ মানুষকে ভালোবাসতে হবে, সাধারণ মানুষকে দলে নিয়ে আসতে হবে। আর দলে নিয়ে আসতে হলে আপনার আদর্শ উদ্দেশ্য সুন্দর হতে হবে। কে নেতা জানি না, বিএনপিকে রক্ষা করতে হবে, জিয়াউর রহমানের আদর্শে রক্ষা করতে হবে। নেতা আমাদের সবাই, আমাদের নেতা এখন সবাই,
Action to action! Doctor Amin ভাইয়ের অ্যাকশন! Action to action!
আমাদের নেতা এখন সবাই। আমরা প্রত্যেক নেতার সাথে কাজ করতে চেয়েছি, আমরা দলকে বিভক্তি করতে চাই নাই, কিন্তু কিছু কুচক্রী মহল, স্বার্থবাদী মহল, তারা ভালো নেতৃবৃন্দকে কাছে ভিড়তে দেয়নি, নেতার সাথে ভিড়তে দেয় নাই। তারা তাদের আচরণে এমন অবস্থা সৃষ্টি করেছে, আমরা বিএনপি না, আমরা অন্য কেউ। আজকে একটি ঘটনায়, যাই হোক বৃষ্টি আসতেছে, একটি ঘটনা আজকে বলতে হয়, আমার বাড়িতে বিগত দিনের মন্ত্রী শামীম সাহেব আসছিল। আমার বাড়িতে আসাটা স্বাভাবিক। আমি সেখানে ভদ্রতার খাতিরে বাড়ির মেহমান হিসেবে আমি সেখানে এলাকার লোকের অনুরোধে মাদ্রাসা মসজিদের স্বার্থ রক্ষার কারণে আমি সেখানে উপস্থিত।